অর্জন করতে পেরেছি যে না, এইভাবে ভ্রমণ করা সম্ভব হয় এবং যাদের গল্প পড়ে আমি ইন্সপায়ার হয়েছি তাদের গল্প তাদেরকে শুনিয়েছি। তো এখন তারা খুব সাপোর্টিভ, মানে রীতিমতো আমাকে ফেসবুকে ইউটিউবে তারাও ফলো করে এবং রীতিমতো তাদের কমেন্টও থাকে, যেটা আমাকেও মানে মানে খুব ভালো লাগে যে নিজের বাবা মা এত সাপোর্ট করছে। কারণ যেখানে যাই এই প্রশ্নটাই আসে, বাবা মা ছেড়ে দিল, তো সেখানে আমার বাবা মা কিন্তু আমার সাথেই বিশ্ব ভ্রমণ করছে।
বাড়িতে কে কে রয়েছে আর?
বাড়িতে আমাদের জয়েন্ট ফ্যামিলি, তো বাবা মা ছাড়াও কাকু কাকিমা বোনেরা সবই আছে, সবাই আছে।
আর আহ, এমনি পড়াশোনার দিক দিয়ে কোনো ক্ষতি?
পড়াশোনার দিক দিয়ে বলতে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই আমি এই ট্যুরটা শুরু করি। বিএ গ্র্যাজুয়েশন করেছি শ্রীপদ সিং কলেজ থেকে। সেখান থেকে তারপরে মানে আমার গ্র্যাজুয়েশনের লাস্ট এক্সাম দিয়ে আমি তারপরে পাঁচ দিন সময় নিয়েছিলাম নিজেকে গুছিয়ে নিতে। পরিকল্পনা অনেকদিন থেকে ভিতরে ছিল, তো সেই অনুযায়ী আমি বেরিয়ে পড়ি। আর এখন মানে অনলাইনের যুগ, আমার যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমি সেটা অনলাইনে একটু জেনে নেওয়ার চেষ্টা করি।
ঠিক আছে,
কৌতূহল এখন আরো বাড়ছে, যত ঘুরছি তত জিনিসের জানার প্রতি আরো কৌতূহলটা বাড়ছে, যেটা হয়তো আগের বয়সে বাড়লে হয়তো এডুকেশন আরো একটু ভালো রেজাল্ট করতে পারতাম, কিন্তু এখন আগ্রহটা বেড়েছে, সেই অনুযায়ী এখন চলি।
ঠিক আছে।
হয়েছিলেন, তো সেই সূত্রে আমি উনি হচ্ছে আমার প্রথম ইন্সপিরেশন। এছাড়াও এইভাবেই গুগল ঘাঁটতে ঘাঁটতে জানতে পারি রামচন্দ্র বিশ্বাসের নাম, যিনি কলকাতার উত্তরপাড়ায়, তিনি একশো সাতান্নটি দেশ ঘুরেছিলেন, উনত্রিশ বছর সময় লেগেছিল তার। তো ওনার অনেক গল্প আছে, ওনার বইও আছে, তো সেই গল্পগুলো আমাকে অনুপ্রাণিত করেছে। এবং রিসেন্টলি সুন্দরবনের সোমেন দেবনাথ, উনি একশো একানব্বইটি দেশ ভ্রমণ, কুড়ি বছরে একশো একানব্বইটি দেশ ভ্রমণ সম্পূর্ণ করে উনি যখন ফিরছিলেন, ওনার ফেরার যে র্যালি, ওনার এলাকাবাসী যে ওনার আগমনে মানে ফিরে আসার একটা জার্নির আগমনে যে সংবর্ধনা র্যালি রেখেছিলেন, সেই র্যালিতে আমি পার্টিসিপেটও করেছিলাম।
অভ্যর্থনা,
এবং ওনার কাছে থেকে দুদিন থেকে আমি ওনার কাছ থেকে এই মাধ্যমগুলো জেনে নিই যে কীভাবে পুলিশি সহায়তা পাবো অথবা কীভাবে বিদেশে ভ্রমণ করব, সেই সব কিছু তথ্য তিনি আমার সাথে শেয়ার করেছেন। এবং সে উনি মানে প্রচুর ইন্সপায়ারিং একজন পার্সন, তো ওনার কাছ থেকে সে অনুপ্রেরণা নিয়ে চলা বিশ্ব ভ্রমণ।
খাওয়া দাওয়া, শরীর স্বাস্থ্য কতটা আহ, এই সাইকেলিং করতে গিয়ে কি প্রভাব পড়ে?
সাইকেলিং অবশ্যই খাওয়া দাওয়া খুব জরুরি, বিশেষ করে জল আমাদের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। জল আমরা বেশি করে খাই। এছাড়াও মানে চলার পথে যখন আমি রাস্তায় চলি তখন আমি জল, ফ্রুট জুস অথবা শুকনো বিস্কুট টিস্কুট এগুলো খাবার খাওয়াই পছন্দ করি। রাস্তায় চলার পথে আমি ভারী খাবার খাওয়া পছন্দ করি না। তারপরে যেখানে একটু স্টে হয় সেখানে গিয়ে একটু ভারী খাবার, যাতে শরীরের শরীর ঠিক থাকে সে অনুযায়ী খাবার। ওষুধপত্র সাথে থাকে, তবে চেষ্টা করি যে মানে নিজেকে সুস্থ রাখার। খুব মানে হাই মানে যেখানে ওয়েদারের খুব ফ্ল্যাকচুয়েট হয় সেই সব জায়গায় একটু সাবধানে সতর্কতার সাথেই চলি।
আহ, পথে যেতে যেতে আহ, ডাক্তারের কখনো আহ, চিকিৎসার ব্যাপার দরকার পড়ে কি?
অবশ্যই মাঝে মধ্যেই দরকার পড়ে। আমার ভারত ভ্রমণকালে মনে পড়ে, সেই সময় আবার করোনাও চলছিল দু হাজার বাইশের জানুয়ারিতে, তখন আমি কন্যাকুমারীতে ছিলাম। তেরোই জানুয়ারি নাগাদ আমার প্রচুর জ্বর আসে, একশো দুই ডিগ্রি জ্বর আসে। তো সেখানে আমি বিবেকানন্দের আশ্রমে যেটা আছে শ্রীরামকৃষ্ণ আশ্রম, সেই আশ্রমে ছিলাম। তো ওখানকার যিনি স্বামীজি ছিলেন ওনাকে আমি জানাই আমার শরীর সম্পর্কে। তো সেখানে আমাকে উনি একজন ডাক্তারের মানে উনি রেকমেন্ড করেন, তো সেই ডাক্তারের বাবুর কাছে গিয়ে আমি আমার চিকিৎসা সারাই। খুব ভালো খবর এটাই ছিল যে আমার করোনা পজিটিভ হয়নি, বাট সেই সময় একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে উনি আমার সেবা যত্নও করেন। তো ওখানে দুদিন আমি ছিলাম।
সবশেষে বলবো যে এই সাইকেলিং বিশ্ব ভ্রমণে বেরিয়েছো, ফ্যামিলি থেকে কতটা সাপোর্ট করছে?
ফ্যামিলি থেকে শুরুর দিকে যখন আমি যেতাম চল্লিশ কিলোমিটার পঞ্চাশ কিলোমিটার সাইকেল নিয়ে, তো তাদের একটা চিন্তা থাকতোই স্বাভাবিক, কারণ সেই মানে ওই বয়সে হঠাৎ করে আমি সাইকেল নিয়ে এত পাগলামো করছি, আমি জানাইনি যে আমি এত গল্প করছি সাইক্লিং সংক্রান্ত। তো তখন তাদের পক্ষ থেকে একটা মানে নেগেটিভ ইয়েই ছিল যে এগুলো করে কি হবে, যে সব চিন্তাগুলো বাবা মায়ের থাকে স্বাভাবিক, যে সাইকেল নিয়ে আমার ছেলে এত দূরে ঘুরে বেড়াবে, কোথায় থাকবে, কি খাবে, তো সেই চিন্তাগুলো তাদেরও ছিল। তো আমি তাদেরকে তারপরে আমার ভ্রমণের ব্যাপারে, মানে ভ্রমণের আগ্রহের ব্যাপারে জানাই, তাদের সাথে সেই গল্পগুলো শেয়ার করি যারা যারা আগে ভারত ভ্রমণ করেছে অথবা বিভিন্ন জায়গা ভ্রমণ করেছে। এবং তারপরে আমি যখন দু হাজার একুশ সালে ভারত ভ্রমণে যাই, তাদেরও চিন্তা ছিল যে কোথায় কি হবে, আমারও চিন্তা, কারণ আমি অনেকটা মানে সময়ের জন্য বেরিয়েছি। তো সেই সূত্রে যখন আমি বাড়ির বাইরে গেলাম, সত্যি কথা বলতে কি মানুষ এখনো খুব হেল্পফুল। বিভিন্ন জায়গায় গেছি, তারা সহায়তার জন্য এগিয়ে এসছে। লালগোলার মানুষ, আমার জেলার মানুষ, তারা সবসময় তাদের যে আত্মীয় পরিজন যদি কেউ থেকে থাকে কোনো বড় বড় শহরে, তারা সেই মানে সেই তথ্য আমাকে দিয়েছে, যার ফলে তাদের কাছে গিয়ে থেকেছি এবং বিরাট একটা সম্মান পেয়েছি। এবং সেই জার্নি করে যখন আমি ফিরে আসি, লালগোলার মানুষ আমার জন্য অপেক্ষা করছিল, একটা জনসমুদ্রের ঢেউ আমি দেখতে পাই, আমার উপর আছড়ে পড়ে। তাদের এত ভালোবাসা, তারা মাকে গিয়ে বলে, বাবাকে গিয়ে, বাবা যখন বাজারে যায় বা মা যখন বাজারে যায় তাদের সাথে দেখা হয়, সকলে খুব মানে আশীর্বাদ করে। তো তো সেই থেকে আমার মা বাবাও অনেকটাই সাহস পেয়েছে যে ছেলে যেখানেই যাচ্ছে ভালো লোকেদের সন্ধানেই থাকছে, ভালো লোকেদের কাছে।
আপনি কোন কোন জেলায় এই মুহূর্তে অতিক্রম করেছেন?
আপাতত মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, তারপরে কালিম্পং থেকে আবার নেমে এসে জলপাইগুড়ি, জলপাইগুড়ি থেকে আমি এখন আছি কোচবিহারে। এরপরে আলিপুরদুয়ার যাব, তারপর আবার আমি আলিপুরদুয়ার থেকে বাইসাইকেলেই আমি মুর্শিদাবাদের দিকে রওনা দেবো। তারপর মানে মুর্শিদাবাদ হয়ে আমাকে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এইভাবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা সম্পূর্ণ করে আমি এগিয়ে যাব।
উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু রাজ্যের দিকে। তামিলনাড়ু রাজ্য থেকে আমার প্রথম বিদেশ, আমার যাওয়ার ইচ্ছে শ্রীলঙ্কা। প্রথম বিদেশ আমি শ্রীলঙ্কার উদ্দেশ্যে জাহাজে হয় চেন্নাই থেকে অথবা কোডাইকানাল থেকে পাড়ি দেবো।
এখনো অবধি কত কিলোমিটার সাইকেল চালিয়েছেন, কত ঘন্টা চালিয়ে চালিয়েছেন
এখনো অবধি এই জার্নি কত মানে টোটাল এই তেতাল্লিশ দিনে কত ঘন্টা চালিয়েছি এটার কোনো পার্টিকুলার হিসাব আমার কাছে নেই। আমি ডেলি মানে এখন যেহেতু পশ্চিমবঙ্গে আছি, একটু এনজিওদের সাথে ভালো একটা সম্পর্ক আছে, বা তো তাদের সকলের সাথে দেখা করে একটা করে বৃক্ষরোপণ কর্মসূচি এবং যেখানে যেখানে ব্লাড কোঅর্ডিনেটর আছে তাদের সাথে একটা সম্পর্ক স্থাপন, যাতে আমার জেলাতেও যদি বিপদ পড়ে তারা যাতে আমার সাহায্য চাইতে পারে এবং তাদের জেলায় যদি কোনো বিপদ পড়ে আমি যাতে তাদের সাহায্য চাইতে পারি। তো এই একটা সম্পর্ক গড়ে নিয়ে চলা। তো সেক্ষেত্রে আমি এখন দিনে তিন থেকে সাড়ে তিন ঘন্টা সাইকেল চালাচ্ছি এবং প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার আমি সাইকেল চালাচ্ছি রীতিমতো দিনে।
দিনে? আর বিশ্ব ভ্রমণের কথা বললেন যে বিভিন্ন জায়গায় যেতে গেলে তার পাসপোর্টের ব্যাপার রয়েছে, সেখানকার দেশের লোকদের জানার ব্যাপার রয়েছে, সেক্ষেত্রে কি কি আপনি নিরাপত্তা ব্যবস্থা নিজের জন্য তৈরি রেখেছেন?
আর বিদেশে যাওয়ার জন্য নিরাপত্তা ব্যবস্থা ওই প্রসেসেই আমার চলছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন এসপি স্যারদের সাথে দেখা করছি। এখানেও আমি শ্রী এসপি স্যারের সাথে দেখা করব, দ্যুতিমান ভট্টাচার্য মহাশয়ের সাথে, এবং ওনার কাছ থেকে একটা অ্যাপ্রিসিয়েশন লেটার আশা করব। ওনাদের যে লেটারগুলো থাকে সেগুলো অনেক জায়গায় পুলিশের সহায়তা দিতে সাহায্য করে, মানে যে জায়গাগুলো একটু সেন্সিটিভ হয় সেই জায়গাগুলো আমি পুলিশের সেখানে সহায়তা পাই। আপাতত দেশে তো এইভাবেই চলছি। বিদেশের জন্য অনেক সাইক্লিস্ট আছে, তারা মানে যেটা সাজেস্ট করেন যে ওখানে গিয়েও কোনো হায়ার অথরিটিতে জানানো যে তুমি সাইকেল নিয়ে কি উদ্দেশ্যে এসছো, তাহলে তাদের কাছ থেকেও কিছু কিছু জায়গায় পুলিশ প্রোটেকশন পাওয়া যেতে পারে। তো সিকিউরিটির জন্য আপাতত এইটুকুই চলছি, এবং আগামীতেও যদি আপনাদের কাছেও যদি কোনো উপদেশ থাকে এই সংক্রান্ত, তো আপনারাও শেয়ার করতে পারেন।
সাইকেল হিসাবে কেউ মডেল আছে কি, রোল মডেল?
সাইকেলের অবশ্যই রোল মডেল আছে। আমার সাইকেল সাইকেল চালানো আমি শুরু করি দু হাজার সতেরো সালে। তখন মানে নিজের খেয়াল বসে চল্লিশ কিলোমিটার সাইকেল চালিয়ে ভেবে নিয়েছিলাম আমি বিশ্ব রেকর্ড করে ফেলি, বাট সেই সময় নতুন ফোন থাকায় গুগলে সার্চ করে জানতে পারি যে রেকর্ড আরো অনেক বেশি ছিল। কিন্তু সেই সূত্রে আমি পেয়ে যাই বেশ কিছু বাঙালি সাইকেলিস্ট যারা সাইকেল নিয়ে ভারত ভ্রমণ করেছে। অক্ষয় দা, যিনি আমার প্রথম ইন্সপিরেশন, তিনি বাল্যবিবাহ প্রতিরোধে পুরুলিয়া থেকে চারশো একদিনের সফর করেছিলেন, অল ইন্ডিয়া ভ্রমণ করেছিলেন এবং তারপরে তিনি বিশ্ব ভ্রমণেও বেরিয়েছেন। আফ্রিকার কিছু দেশ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এগুলো তিনি তিনি ভ্রমণ করেছেন।
হ্যাঁ দাদা, আপনি সাইকেলিং উদ্দেশ্যে বেরিয়েছেন, এই মুহূর্তে কোচবিহারে রয়েছেন। আপনার এই সাইকেলিং এর যে চিন্তা ভাবনা এবং কোথায় কোথায় যাবেন, যদি একদম ব্যাখ্যাটা আপনি দেন পুরো কিভাবে কি করছেন।
একদম আমি শুরু থেকে শুরু করছি। নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস, সবাই আদরে আমাকে জোজো নামে ডাকে। আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ। লালগোলা মুর্শিদাবাদ থেকে তেসরা জুন অর্থাৎ বিশ্ব সাইকেল দিবসে আমি বিশ্ব ভ্রমণের জন্য রওনা দিয়েছি। আমার মেন স্লোগান হলো pedal for green, ride for health, অর্থাৎ সাইকেল চালান শরীরের জন্য, সাইকেল চালান পরিবেশের জন্য। এই বার্তা নিয়ে আমি যেতে চাই বিশ্বের একশো পঁচানব্বইটি দেশে, কারণ বিশ্ব উষ্ণায়ন শুধু আমাদের জেলার বা আমাদের রাজ্যের বা আমাদের দেশের সমস্যা নয়, এটা পৃথিবীর সমস্যা। তো বর্তমানে একশো পঁচানব্বইটি স্বাধীন দেশকে উদ্দেশ্য করেই আমি আমার জার্নি শুরু করেছি এবং সাইকেলকেই বেছে নিয়েছি কারণ সাইকেল একটি পরিবেশ বান্ধব যান। এছাড়াও সাইকেলের আরও বিভিন্ন উপকারিতা আছে, যে সম্পর্কে সচেতন করতেই আমার মেন এই রাইড। তো সাইকেল চালানোর আমরা যে উপকারিতাগুলো দেখতে পাই, প্রথম হচ্ছে শারীরিক যে উপকারিতাগুলো দেখতে পাই, ডাক্তারদের মতে সাইকেল হচ্ছে খুব একটা মানে ধীর গতির একটা এক্সারসাইজ, যার ফলে আপনি ওজন কমাতে পারবেন, আপনার শরীর সুস্থ রাখতে পারবেন। সাইকেল চালানোর সুফল দিকগুলো হলো, সাইকেল চালালে মস্তিষ্ক ভালো থাকে, ঘুম ভালো হয়, এছাড়াও মানে ওজন অথবা ভুঁড়ি কমাতেও সাইকেল সহায়ক হয়ে ওঠে। আর সাইকেল চালানোর পরিবেশগত দিক হলো যে সাইকেলে কিন্তু কোনো কার্বন উৎপন্ন, মানে সাইকেল চালানোর ফলে কার্বন উৎপন্ন হয় না, যার ফলে আমরা পরিবেশের যে বিশ্ব উষ্ণায়ন, সেই বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে আমরা যদি অল্প দূরত্বের সাইকেল মানে অল্প দূরত্ব সাইকেলে যাতায়াত করি, তবে সেটি আমাদের পরিবেশের জন্য মঙ্গল। কারণ একধারে যেরকম বাইক অথবা গাড়িগুলো গড়ে প্রত্যেক সাত থেকে আট কিলোমিটারে এক কিলো কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে, যা পৃথিবীর উষ্ণতা বাড়াতে সাহায্য করছে। তো সেক্ষেত্রে আমরা যদি বিকল্প হিসেবে সাইকেল বেছে নিই, সেটা পরিবেশের জন্য খুব মানে ভালো হয়। এবং এছাড়াও সাইকেল চালানোর জন্য বড় বড় রাস্তার প্রয়োজন হয় না, যার ফলে গাছপালা কাটা থেকেও আমরা বাঁচতে পারবো। তো এইরকমই পরিবেশগত উপকারও আছে। এছাড়াও সাইকেল সাইকেল চালানোতে কিন্তু কোনো ইন্স্যুরেন্স লাগে না, সাইকেল চালানোতে কোনো ট্যাক্স লাগে না, সাইকেল চালানোর পার্কিং ফি লাগে না। তো এটা অনেক দিক থেকে অর্থেরও সাশ্রয় ঘটায়। তো সাইকেলের এই বহু উপকারিতা এবং এই সাইকেলের যে প্রভাব, মানে সাইকেল ছোট ছোট দূরত্ব আমরা সাইকেলে চালালে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও আমরা যে সমাজে গুরুত্ব ফেলতে পারবো, সেই বার্তা নিয়ে আমার স্কুল, কলেজ অথবা টিউশন সেন্টার অথবা সাধারণ মানুষের কাছে মোড়ে মোড়ে পৌঁছে যাওয়াই আমার লক্ষ্য। এবং এই লক্ষ্য নিয়ে আমি আজ আমার তেতাল্লিশ দিন জার্নি, তেতাল্লিশ দিনের কাছাকাছি আটশো কিলোমিটারই হয়েছে। কারণ এই জার্নিটা আমি প্রথমে শুরু করেছি, আমার বিভিন্ন আত্মীয় আছে উত্তরবঙ্গে, তাদের সাথে দেখা করছি।